আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই শিগগিরই, হয়তো 4 থেকে 5 দিন কিংবা 5 থেকে 7 দিনের মধ্যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন মর্মে আজকে কয়েকটি রাজনৈতিক সংগঠনের সঙ্গে, প্রায় 14টি রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এই কথাটি জানিয়েছেন। ওই নেতৃবৃন্দ বাহিরে এসে সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতিকে জানিয়েছেন যে খুব শীঘ্রই, অর্থাৎ 5-7 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তারিখ ঘোষণার পর থেকে যে বিষয়টি সামনে আসছে সেটি হচ্ছে যে তিনি যে তারিখটি ঘোষণা করবেন, তাহলে কি জুলাই সনদের পূর্বেই এটি ঘোষণা হয়ে যাচ্ছে? কথা ছিল জুলাই সনদ আগে ঘোষিত হবে, জুলাই সনদে সবাই স্বাক্ষর করবে, তারপরে নির্বাচন হবে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদের আগে আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন? এমনটাই অনেকে প্রশ্ন তুলছেন। তবে দেখা যাক কি হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলেই কি তিনি 6 থেকে 7 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করেন কিনা না, যেহেতু এটি রাজনৈতিক দলের নেতারা সংবাদ সম্মেলন করে বলেছেন, এটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে প্রেস ব্রিফিং আসেনি কিংবা তার যে প্রেস উইং আছে সেখান থেকেও বলা হয়নি। রাজনৈতিক নেতারা আলোচনার পর, অর্থাৎ এই যে ধারাবাহিক যেটি আলোচনা চলছে রাজনৈতিক দলসমূহের সঙ্গে, আজকে তৃতীয় বৈঠক যেটি হলো, এই বৈঠকের পর কিছু নেতারা এসে এটি জাতিকে জানিয়েছেন। এখন জাতির প্রত্যাশা কি? জাতির প্রত্যাশা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন হবে বাংলাদেশে, গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক সরকার বাংলাদেশে কায়েম হবে। কিন্তু গণতান্ত্রিক সরকার এবং সুষ্ঠু ভোটের পূর্ব শর্ত হচ্ছে বাংলাদেশের মানুষের বুকে যারা গুলি চালিয়েছিল, ফ্যাসিজম যারা কায়েম করেছিল, জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা সরাসরি যাদের নির্দেশে ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছিল, সেই বিচার করতে হবে এবং তুলনামূলক দৃশ্যমান কিছু সংস্কার করতে হবে, যে সংস্কারের মাধ্যমে আগামীতে যারাই সরকার গঠন করবে তারা যেন ফ্যাসিজম কায়েম করতে না পারে, ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। পাশাপাশি বাংলাদেশের যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার সহ সকল অধিকার প্রতিষ্ঠিত হবে, এরকম একটা সংস্কার করতে হবে। এই সংস্কারগুলো করার পাশাপাশি সবচেয়ে বড় সকলের যেটি চাওয়া ছিল সেটি হচ্ছে জুলাই সনদ। সেই জুলাই সনদে সকল রাজনৈতিক দল ঐক্যমত কমিশনের আলোচনার ভিত্তিতে স্বাক্ষর করবে। স্বাক্ষর করার পরে বাংলাদেশের নির্বাচনের তফসিল ঘোষণা হবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ যার যার পছন্দ মতো প্রার্থীকে ভোট দেবে এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা লাভ করবে।
কিন্তু আমরা আজকে যেটি শুনতে পেলাম যে 5 থেকে 7 দিনের মধ্যে যদি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, তাহলে জুলাই সনদের কি হবে, সেটিও একটা প্রশ্ন। তবে আমরা প্রত্যাশা করব জুলাই সনদের ভেতরেই হবে, এর মধ্যেই জুলাই সনদ ঘোষণা করা হবে এবং সকল রাজনৈতিক দল স্বাক্ষর করবে। তারপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবে এবং বাংলাদেশের উৎসব মুখর পরিবেশে দেশের জনগণ তার তার পছন্দের মতো প্রার্থীকে ভোট দেবে, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।